11-12 বছরের একটা ছেলে বাজান ওই বাবার আদর দেখে চোখের পানি ছেড়ে কান্দে আর ডাক দিয়ে বলে, আল্লাহ, আমার আব্বা কি আর কোনোদিন আসবে না? আমি জানতাম না যে এই ছেলেটার বাবা নাই, এই ছেলেটা এতিম, এটা আমার মোটেও জানা ছিল না। আমি ছেলেটার কাছে যা ডাক দিয়ে বললাম, বাবা তুমি কান্দো কেন, তোমার কি বাবা নাই? ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর আমার আব্বা ছিল, 2 মাস আগে আমার আব্বা রোড অ্যাক্সিডেন্টে মারা গেছে। ও বাবা আজকে কান্দো কেন? এই ছেলেটা কান্দার ডাক দিয়ে বলে, হুজুর এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। হুজুর আমার আব্বাও এই ভাইয়ার আব্বার মতন ফল ফ্রুট নিয়ে আসতো, হুজুরকে বলি আমাকে দোকানে নিয়ে যায় অনেক কিছু কিনে দিত। হুজুর গো, এই ভাইয়ার আব্বার আদর দেখে আমার আব্বার কথা মনে হয়ে গেছে। বাজানরে তখন মনের অজান্তে চোখের পানি বেরিয়ে গেছে। আল্লাহকে ডাক দিয়ে বললাম, মালিক, দুনিয়ায় যার বাবা নাই সে জানে তার কত বড় নিয়ামত নাই, দুনিয়ায় যার মা নাই সে জানে তার কত বড় নিয়ামত নাই। কার বাপ মা জানি কবর থেকে কান্দার ডাক দিয়ে বলে, বেটারে মাহফিলে গেলি আমার জন্য একটু কাঁদলি না? আমি দেখতেছি অনেক যুবক, অনেক সাদা দাড়িওয়ালা, অনেক বুড়া বাজান চোখের পানি ছেড়ে কাঁদতেছেন। বাবা ও বাজান মনে রাখবেন বাজান, আজ যদি আমি আপনি মা বাবার জন্য কান্দি, আমার আপনার ছেলে মেয়েও আমার আপনার জন্য কান্নাকাটি করবে। আজ যদি আমি আপনি ছেলে মা বাবার জন্য দোয়া করে যাই, আমার আপনার ছেলে মেয়েও আমার আপনার জন্য দোয়া করে যাবে। আজ যদি আমি আপনি মা বাবার নামে কান্নাকাটি না করে দোয়া না করে চলে যাই, মনে রাখবেন আরবি প্রবাদ আছে, কামা তাদিনু তুদানু, যেমন কর্ম তেমন ফল। আজ যদি দোয়া না করে চলে যান, আগামীতে আপনার ছেলে মেয়ে আপনার জন্য দোয়া না করে চলে যাবে। বাবা কাজেই মদিনার এই পাগলের সাথে দোয়া না করে কেউ যাবেন না। ও বাজান, কার অন্তরে মায়ের ভালোবাসা আছে, কার অন্তরে বাবার ভালোবাসা আছে? আমার ওই আল্লাহকে মা বাবার কবর আযাব মাফের আশায় মহব্বত করে আওয়াজ করে একটা ডাক দেন না, বলেন না আল্লাহ, দেন না, দেন না, ডাক দেন না, বলেন না আল্লাহ, আবার বলেন না আল্লাহ। বাজান কেউ কারো দিকে তাকাইবেন না। পয়গম্বর কান্দার ডাক দিয়ে বলেন, আল্লাহ আমি সব বাবা মার জন্য কান্দি। আহারে এই বাবার কপালটা কত ভালো, এই বাপটা গুনাহ করে কবরে আছে, আপনি তারে আযাব দিয়ে গ্রেফতার করছেন, কিন্তু একটা সন্তান নেক কাজ করেছে, সবক পড়েছে, আলেমের ছাত্র হয়েছে, আপনি এই উসিলায় তার বা বাবাকে মাফ করে জান্নাত দিয়ে দিছেন। এইটাই আমি চিন্তা করতেছি, দুনিয়ার সব ছেলে মেয়েরা যদি এরকম আপনার নামের সবক করত, তাইলে আপনি সব ছেলে মেয়েদের বাবা মাকে মাফ করে দিলেন, মাফ করে দিতেন। ওরে টাঙ্গাইল জেলার সদর থানার বাইরা কারা গো হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু এই মডেল মাদ্রাসার মাহফিলে আসছেন রে বাবা। কাদের গ্রামে গো এই মাদ্রাসা হইল, কাদের গ্রামে গো, কাদের সহযোগিতায়, কাদের বাচ্চারা মাদ্রাসায় পড়তেছে? লম্বা করার কোনো সুযোগ নাই। এইবার পয়গম্বর ডাক দিয়ে বললেন, আল্লাহ সবকটা যদি আমায় জানাইতেন আল্লাহ, আল্লাহ আমি নোট করতাম। আল্লাহ পাক ডাক দিয়ে বলেন, পয়গম্বর শোনো, এই সবকটা কোন সবক, এই বাচ্চাটা আলেমের ছাত্র হয়ে কোন সবক পড়ছে, আমি রব্বে কাবা জাল জালালি ওয়াল ইকরাম তোমারে জানাইতেছি। পয়গম্বর বলতেছেন, আল্লাহ অবশ্যই আপনি বলবেন, আমি নোট করব। ইমাম ফখরুদ্দিন রাজি রহমাতুল্লাহ আলাইহি তাফসিরে কাবীরের মধ্যে ঘটনাটা লেখেন। বাজানরে দেখেন কোন সবকটা আল্লাহ পাক পয়গম্বরকে বললেন, এই বাচ্চাটা কোন সবক করেছিল। আমি আপনাদেরকে সেই সবকের কথা বলবো, কিন্তু এই ভাঙা মন নিয়া আমার ভাইরা পানি ভেজা চোখ নিয়া যেই হাতটা দিয়া কাবা ধরেছি বারবার, আবারও বাজান কদিন পরে চলে যাব, আপনাদের জন্য দোয়া করব। বাজানো এই হাত মুসাফির বেশি আপনাদের কাছে পাতিলাম বিছাইলাম মাত্র 2-4-5 মিনিটের জন্য বাবা, পারলে দিবেন, না পারলে না দিবেন, তবে মাদ্রাসার জন্য নয়। আমার পূর্ববর্তী মেহমান তিনি বলেছেন, ওলামায়ে কেরাম দা ইলাল্লাহ বলেছেন, মাহফিলটার খরচের জন্য একটু শরীক হবেন বাবা, পারলে দিবেন, না পারলে না দিবেন। যেই কোরআনের সবকের উসিলায় ছেলেটা পড়েছে তার বাপ মা পেয়ে গেছে, আমি আপনি সেই বাবা মা রুহের মাগফিরাত কামনায় ওই কোরআনুল কারীমের পারাকে মহব্বত করে 30 পারা কোরআনকে ভালোবেসে এই জুমার রজনীতে আমার ভাইরা আমি দেখতে চাই টাঙ্গাইল জেলার মানুষ ধর্মপ্রাণ মুসলমান, অলিভক্ত মানুষ, আল্লাহওয়ালাদেরকে ভালোবাসে, মসজিদ মাদ্রাসাকে মহাব্বত করে, জীবনে কোনোদিন হাত বিছায় মাহরুম হয়নি, আজও আমি মাহরুম হব না। আমি দেখতে চাই বাজান রে, আরে বন্ধু এক পারা কোরআনকে মহাব্বত করিয়া এই ময়দানে কোন ভাইয়া আছেন, কোন বাজান আছেন গো, 1000 টাকা নগদ অথবা 500 খান টাকা নগদ আমার হাতে দিবেন বন্ধু, আল্লাহ পাক কবুল করবেন। এই হাতের ছোঁয়া লাগাইবেন বাজান, আল্লাহ পাক কবুল করেন, জোরে বলেন আমিন। আয় আল্লাহ, আপনার একজন গোলাম, আল্লাহ দাই ইলাল্লাহ দাই ইলা সুন্নাহ, মাবুদ তোমার কোরআনের খাদেম, তোমার দ্বীনের খাদেম, আয় আল্লাহ আলেম হয়ে আলেমের কথার উপর ইয়াকিন করে আল্লাহ গো, লেকিন আগার মাগার না রেখে আল্লাহ তোমার রাজির জন্য আমার হাতে এক পারা কোরআনকে ভালোবেসে নগদ 1000 টাকা দিয়ে দিল। আল্লাহ, আল্লাহ তুমি দানের খবর মদিনায় পৌঁছে দাও, জানে মালে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ আপনি কবুল করে নেন।
মালিক আপনি মঞ্জুরি দিয়ে দেন। আল্লাহ আপনার আরেকজন গোলাম 500 খান টাকা আল্লাহ আপনি কবুল করেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন, জানে মালে বরকত দিয়ে দেন, বলেন আমিন। নারায়ে তাকবীর। মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। দুইজন বন্ধু 2000 টাকা দিয়েছেন। একজন বাজান উঠে এসে কষ্ট করে হাঁটি হাঁটি পা পা করে আলেমের কাছে এসে হাতে হাত লাগাইয়া 500 খান টাকা দিয়েছেন। আল্লাহ পাক সবার দান কম বেশ সবার দানকে কবুল করে। তবে বড় খুশির খবর হলো চেয়ারম্যান মহোদয় 5 পারা কোরআন শরীফকে মহব্বত করে নগদ 5000 টাকা জোরে কন মারহাবা। আল্লাহ চেয়ারম্যান সাহেবের দানকে তুমি কবুল করো, জানে মালে বরকত দিয়ে দাও। আয় আল্লাহ ইজ্জতের আসনে তুমি আরো সমাসীন করে দাও, দানের উসিলায় বংশধরের কবর আযাব মাফ করে দাও। আয় আল্লাহ এই দানের উসিলায় বংশের কবরবাসীকে জান্নাতবাসী বানায় দাও। রব্বে কাবা দুনিয়াতে তুমি আরো ইজ্জত দিয়ে দাও। দানটাকে উসিলা করে আল্লাহ হাসরের ময়দানে নবীর সুপারিশে জান্নাত মিলাইয়া দিও। জোরে বলেন আমিন। এ ভাইয়া 500 খান টাকা 1000 টাকা নাম কইেন না। আয় আল্লাহ আপনার আরেকজন একজন বান্দি মাবুদ গো 500 খান টাকা আল্লাহ তুমি কবুল করো। আল্লাহ রব্বে কাবা আপনি মঞ্জুরি দিয়ে দেন। মাশাআল্লাহ 8 পারা কোরআন শরীফ হয়ে গেছে, আর 22 পারা কোরআন শরীফের মহব্বত 500 খান টাকা কি দেওয়ার মতন ক্ষমতা আল্লাহ আপনারা দেয় নাই। সামর্থ্য কি ভাই আপনাকে আল্লাহ বানায় নাই, আল্লাহকে আপনাকে সামর্থ্য দেয় নাই। 1000 টাকা এক পারা কোরআন শরীফকে মহব্বত করে দিবেন, না পারলে না দিবেন, কিন্তু চলে যাবেন না। এই টাঙ্গাইল জেলার অনেক সন্তানেরা বিদেশের বাড়িতে আছে। আমার ভাইরা প্রবাস জীবনে যাদের সাথে দেখা হয়ে যায়, বড় চমৎকার বিষয় হলো এই টাঙ্গাইল সদর থানার এক ভাই আমার আছে, আসলাম ভাই, যিনি সোনার মদিনাতে আমার পুরাপুরি খেদমত করেন বাবা। তার হোটেলটার নাম হলো সোনার বাংলা হোটেল। বাজান রে এই আসলাম ভাই এবং তার আরো পার্টনার আছে কুরবান ভাই। আর বন্ধুরে ভাইয়া, এই মদিনার প্রবাসী আসলাম ভাই ডাক দিয়ে বলে, হুজুর আমাদের বৃহত্তম টাঙ্গাইলের অনেক ছেলেরা সোনার মদিনায় থাকে, শুধু মদিনা নয় ইউরোপেও আছে। হুজুরেরা আপনাকে মহাব্বত করে। কাজী বাজান বলতে চাই, কার সন্তান যেন বিদেশে বিপদে আছে, আল্লাহ বিপদ থেকে উদ্ধার করে দিবে। বাজান ওই সন্তানকে মহব্বত করিয়া অথবা প্রবাসী পিতার সন্তান হইয়া 500 খান টাকা 1000 টাকা একটা নিয়ত করে দান করবেন। আয় আল্লাহ, আয় আল্লাহ আপনার একজন গোলাম 500 খান টাকা আল্লাহ আপনি কবুল করেন। রব্বুল আলামিন আপনার আরেকজন গোলাম 500 খান টাকা, রব্বে কাবা আপনার আরেকজন গোলাম আয় আল্লাহ 1000 টাকা আল্লাহ আপনি কবুল করেন। জোরে বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা। ওইটা হালকা করে একটু ফ্যানটা লা ইলাহা ইল্লাল্লাহ।
কি বলছিলেন? কি বলছিলেন? রুমাল।
পরে বসেন, নড়াচড়া করে না, তাড়াহুড়া করেন কেন? আয় আল্লাহ আপনি কবুল করেন, আল্লাহ রব্বুল আলামিন আপনি মন তাড়াহুড়া করে এটা কাহিনীও আছে, কারণ এখনকার বক্তা করে কালেকশনের কথা কইলে খেপে যায়, নেওয়ার সময় খেপে না, তাই না? নড়াচড়া করো না, আস্তে ধীরে কথা, মানে সবরের সাথে কাজ করলে বরকত হয় বেশি। কথা কোন ঠিক কিনা? ও ভাই, ব্যবস্থা করার মালিক কারা? জোরে কন, ব্যবস্থা করার মালিক কে? প্রথম আইসা তো আমার মন খারাপ হয়ে গেছিল, আইলাম কই, এটা মাহফিল হইলো না। তখন দেখতেছি পরে ভিতরে ভিতরে চিন্তা করছি যে না, লোক কম হোক আর বেশি হোক, দাওয়াত তবলিগের বাইরা যদি মসজিদের কোনায় পাঁচজন নিয়ে দিনের কাজ করা পারে, দিনের কথা কইবার পারে, তা আমার এনে তো পাঁচজনের সাথে বেশি আছে, সমস্যা কি? এইটা যখন মনে মনে চিন্তা করছি, আল্লাহ পাক বরকত দিয়ে দিছে। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কবুল করুক, জোরে কোনা আমিন, আরো জোরে কোনা আমিন। আমি 30 পারা কোরআন শরীফ আমার হাতে মিলাইবার চাইছি নগদ, আর আমার বিশ্বাস এখানে হইব, সেইটা হয়ে যাইব ইনশাল্লাহ। এই যে আমার আগের বাইক হয়ে গেছে, দশে মিলে করি কাজ, হারি জিতি না হিলাস, দশের লাঠি একের বোঝা। কথা কোন ঠিক না? 2000 টাকা রাখো এক প্রার্থী, আল্লাহ আপনি কবুল করেন, জোরে কোনা আমিন। আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন, জোরে কোনা আমিন। মাশাআল্লাহ। আপনারা কি কোন 30 পারা কোরআন শরীফ হইব না? হইব না ইনশাআল্লাহ? আল্লাহ কবুল করেন, বলেন আমিন। মাশাআল্লাহ। আয় আল্লাহ আপনি মঞ্জুরি দিয়ে দেন, আল্লাহ আল্লাহ আপনি কবুল করেন, রব্বে কাবা আপনি কবুল করেন, দানের খবর মদিনায় পৌঁছে দেন, জোরে বলেন আমিন। লা ইলাহা ইল্লাল্লাহ। ভাইয়া আপনি বরকতি হাত দিয়ে একটু দেখেন সে দিয়ে কত দূর আগাইলো। জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে লা ইলাহা, আরো জোরে লা ইলাহা ইল্লাল্লাহ, ইল্লাল্লাহু ইল্লাল্লাহ।